আজকে আমার আলোচনার বিষয় নারীর যৌনাঙ্গ পরিষ্কার রাখার উপায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক মহিলাই নিজের বডি অর্থাৎ শরীরের অন্যান্য অঙ্গ যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যৌনাঙ্গটাও সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চায় বা চেষ্টা করে। আসলে যৌনাঙ্গ কি? যৌনাঙ্গটা হলো, এটা কিন্তু একটা পথ, এটা বাহ্যিক না, এটা আভ্যন্তরীণ অর্থাৎ ভিতরের পথ। এর অবস্থান কিন্তু ভিতরে, অর্থাৎ যে পথ দিয়ে মাসিক হয়, যে পথ দিয়ে সহবাস হয়, যে পথ দিয়ে বাচ্চা আসে, সেটাই কিন্তু যৌনাঙ্গ অর্থাৎ যোনিপথ। তো অনেকে এই যোনিপথকে বিভিন্ন প্রসাধনী বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে বা করে। আসলে যোনিপথ পরিষ্কার নিজের থেকে নিজেরাই না করলেও চলে, কারণ যৌনাঙ্গ নিজেই নিজের পথটাকে পরিষ্কার রাখে এবং যোনির ভিতর থেকে এক ধরনের বর্জ্য বের হয়, যেটা যোনিপথে কি পরিষ্কার রাখে। যোনির ভিতরে যদি কোনো ইনফেকশন হয় তাহলে ওর যৌনাঙ্গ কিন্তু নিজেই সেটাকে সারিয়ে ওঠার ক্ষমতা রাখে, অর্থাৎ প্রতিরোধ করে। তো অনেক হাজবেন্ড অথবা স্বামী বলে থাকেন যে যৌন মিলন করার পর ভিতর থেকে এক ধরনের গন্ধ আসে, এর জন্য কিন্তু স্ত্রীকে অনেক সময় দায়ী করে থাকে। স্ত্রীও কিন্তু বলে যে ভিতর থেকে এক ধরনের গন্ধ আসে। আসলে এটা তো উভয়ের যৌন মিলনের পরেই কিন্তু এই যে সিক্রেশনটা অর্থাৎ যে বীর্যটা আসে, মহিলাদের যে অর্গাজম হয় যেটা আসে, সেটা কিন্তু দুজনে মিলেই হয়। তো অনেক সময় দেখা যায় পুরুষের যে বীর্যটা থাকে সেটাতে ইনফেকশন থাকতে পারে, এর থেকেও কিন্তু গন্ধটা আসতে পারে। আবার মহিলাদের ভিতরে সার্ভিসের মুখে অথবা সাদা লিউকোরিয়া ভাঙলে অথবা যে অর্গাজমটা হয় সেটাও কিন্তু সেখানে ইনফেকশন থাকতে পারে, সেখান থেকে গন্ধ আসতে পারে। এই জন্য কি করতে হবে, পরীক্ষা করতে হবে। স্ত্রীর সার্ভিসের মুখ অর্থাৎ জরায়ুর মুখ পরীক্ষা করতে হবে। ভায়া টেস্ট করলে বোঝা যাবে যে ভিতরে কোনো ইনফেকশন আছে কিনা। আবার অনেক সময় যে সাদা যে লিউকোরিয়াটা যায়, এটাও কিন্তু গন্ধ, অনেক সময় গন্ধ হয়। তো এই লিউকোরিয়াটা ঠিক করতে হবে, চিকিৎসার মাধ্যমে এটা সারাতে হবে। আর পুরুষের বীর্যটা টেস্ট করলে সর্বোপরি সব দিক থেকেই পরীক্ষা নিরীক্ষা করলে বোঝা যাবে যে কেন গন্ধটা আসছে, সেভাবে ওষুধ সেবন করলে এটা ঠিক হয়ে যাবে। তাই এর জন্য অনেকে এটা করে থাকে যে বারবার ভিতরে আঙুল দিয়ে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করে, আঙুলে কিন্তু চারি হয়ে থাকে, বড় হয়ে থাকে, এর ভিতর জীবাণু থাকতে পারে এবং যৌনাঙ্গের ওয়াল কিন্তু একদম সফট, এখানে অনেক সময় আঘাত লেগে চিড়ে যেতে পারে, এর থেকে ইনফেকশন হতে পারে। এই জন্য এটা করার প্রয়োজন হয় না, এটা সঠিক চিকিৎসার মাধ্যমে এটা ঠিক করা সম্ভব হয়। তবে হ্যাঁ, সহবাস করার পর অবশ্যই যৌনাঙ্গ পরিষ্কার করতে হবে। যদি কন্ডম ব্যবহার করে থাকে, কন্ডমটা ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে আলতোভাবে, যেন ওখানে কোনো আঘাত না লাগে। আর সব সময় হাতের চারিটা নখ ক্লিয়ার রাখতে, পরিষ্কার রাখতে হবে, নখ বড় হতে দেওয়া যাবে না, কারণ ওটা ব্যবহার করা হয় সব জায়গায় ব্যবহার করে। এই জন্য সবসময় নখটা পরিষ্কার রাখতে হবে এবং যাতে বড় না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং মাসিকের পর অর্থাৎ প্রতি মাসে পিরিয়ডের সময় অবশ্যই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তবে যখন প্যাড ইউজ করা হয় তখন সাদা কাপড় দিয়ে অর্থাৎ সুতি কাপড় দিয়ে জায়গাটা মুছে নিতে হবে যেন পানি না থাকে, পরিষ্কার করে তারপরে প্যাড ইউজ করতে হবে, তাহলে ওখানে কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না। এবং যদি কেউ অন্তর্বাস ব্যবহার করে থাকে, অবশ্যই সেটা সুতি কাপড়ের হতে হবে এবং ঢিলা ঢুলো হতে হবে, যেন আরাম লাগে পরে, মানে আরামদায়ক মনে হয়, কোনো ঘাম না থাকে, ভিজা ভিজা স্যাঁতসেঁতে না থাকে। আর আবারও বলছি, যদি কারো সাদা লিউকোরিয়া যেয়ে থাকে তাহলে অবশ্যই সাদা লিউকোরিয়া গেলে জায়গাটা কিন্তু ভিজা থাকে, এটা ভিতরের দিকেও ভিজা থাকে, বাইরেও ভিজা থাকে। এই জন্য লিউকোরিয়াটা বন্ধ করতে হবে ওষুধ সেবনের মাধ্যমে। আর যোনিপথের উপরে যে দুইটা ভালভা থাকে, এই ভালভায় অনেক সময় দেখা যায় যে ভিজা ভিজা থাকে, কি সাদা লিউকোরিয়া যে ওখানে ভিজা থাকে, এই জন্য এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তবে সিম্পল প্রসাধনী ব্যবহার করা যেতে পারে, কিন্তু অতিরিক্ত ক্ষার যেন না হয়, ক্ষার হলে ওখানে ইনফেকশন হতে পারে। তো এখানে সবসময় সফট ভাবে পরিষ্কার করতে, যদি কখনো ইনফেকশন একটু হয়ে থাকে তো পরিষ্কার করে একটু ঘরের ভিতরে এমন একটা জায়গা বেছে নিতে হবে নিজের নিজস্ব রুমে, সেখানে ওখানে পরিষ্কার করার পর একটু খোলা রাখতে হবে, ফ্যানের বাতাস ওখানে একটু লাগালে জায়গাটা কিন্তু একদম শুকনা শুকনা হয়ে যায়। এটা দুই একদিন পর পরে ওখানে একটু আলো বাতাস অর্থাৎ রুমের ভিতর থেকে যতটুকু আসে অতটুকু লাগানোর চেষ্টা করতে হবে। আর ইনফেকশন হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। নিজে নিজে ওখানে বিভিন্ন জিনিস দিয়ে পরিষ্কার করার চেষ্টা করা যাবে না। আর অনেকে দেখা যায় যে যোনিপথের অর্থাৎ যোনির চারপাশ দিয়ে কালো দাগ থাকে, তার জন্য অনেক ক্রিম, অনেক লোশন, অনেক প্রসাধনী ব্যবহার করে থাকে। অনেকে দেখা যায় যে যোনির চারপাশে যে কালো দাগ থাকে, সেই কালো দাগটা উঠানোর জন্য বিভিন্ন প্রসাধনী ব্যবহার করে থাকে, বিভিন্ন তেল ব্যবহার করে থাকে। তো সিম্পল অলিভ অয়েল তেলের ভিতরে হোমিওপ্যাথি একটি মাদার টিংচার আছে, বারবারিস একুইফোলিয়াম মাদার টিংচার, একটি মিক্সড করে প্রসাধনী হিসাবে সকাল দুপুর রাতে যখনই সেখানে সমস্ত বডিতে লোশন কি তেল মাখানো হয়, সেই হিসাবে ওখানে এই মাদার টিংচার মিশ্রিত অলিভ অয়েল তেলটি ব্যবহার করতে পারেন। তাহলে কালো দাগটাও সেখান থেকে উঠে যাবে, খসখসে ভাবটাও চলে যাবে এবং উজ্জ্বল থাকবে। অন্যান্য শরীরের অন্যান্য জায়গার মতো যোনির চারপাশটা অনেক সুন্দর উজ্জ্বল দেখা যাবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।